Hello everyone, welcome back to my channel. আজ আমি নিয়ে এসেছি খুবই সুস্বাদু একটি চিকেনের রেসিপি, দই চিকেন। খুব কম সময়ে এবং খুব কম উপকরণে ঝটপট তৈরি হওয়া চিকেনের এই রেসিপি আপনাদের যে কোনো স্পেশাল অকেশান আরও স্পেশাল করে তুলবে। আর শুধু স্পেশাল অকেশানেই না, স্পেশাল অকেশান ছাড়াও বাড়িতে যদি lunch বা dinner এ এইরকম সুস্বাদু স্পেশাল কিছু বানিয়ে নিতে চান, তাহলে এই চিকেনটা অবশ্যই একবার বানিয়ে নিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে একটি like ও comment করে দেবেন আর কাছের বন্ধুদের সাথে রেসিপিটি share করে নেবেন। আসুন তাহলে দেখে নেওয়া যাক সুস্বাদু এই দই চিকেনের রেসিপি। দই চিকেন বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 1 কেজি পরিমাণ চিকেন, আর নিয়েছি কিছু আদা, রসুন, আর নিয়েছি 500 গ্রাম পরিমাণ টক দই।
দই চিকেন বানানোর জন্য আমি কড়াইতে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ তেল। এর মধ্যে আমি পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। তো পেঁয়াজের বেরেস্তা বানানোর জন্য পেঁয়াজগুলো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। আমি এখানে 4টে মতো পেঁয়াজ, মিডিয়াম সাইজের 4টে মতো পেঁয়াজ আমি এখানে বেরেস্তার জন্য কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেম এই সময় হাইতে রেখে বেরেস্তা ভেজে নিতে হবে। বেরেস্তা বানানোর সম্পূর্ণ রেসিপি আমার চ্যানেলে রয়েছে, আমি এখানে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা দেখে নিতে পারেন চাইলে। পেঁয়াজ এরকম পাতলা করে কেটে নিতে হবে বেরেস্তার জন্য, তাহলে বেরেস্তা একদম পারফেক্ট তৈরি হবে। বেরেস্তা ভাজতে বেশ কিছুটা সময় লাগে, এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। গ্যাসের ফ্লেম হাইতে রেখে এটা ভেজে নিতে হয়। প্রায় 5-7 মিনিট পর এটা কিছুটা এইরকম হয়েছে। আরও কিছুক্ষণ সময় লাগবে এটা ভাজতে। ততক্ষণে অন্য প্রিপারেশনগুলো তৈরি করে নিই। পেঁয়াজের বেরেস্তা আমার একদম ভাজা হয়ে গেছে। ঠিক এই সময়ে এটাকে তুলে নিতে হবে। এর থেকে বেশি যদি আমরা ভাজি তাহলে বেরেস্তা তেতো হয়ে যাবে। বেরেস্তা আমার ভাজা হয়ে গেছে। আমি এখানে এগুলোকে একটু মেলে দিয়েছি, এটা একেবারে ক্রিস্পি হয়ে যাবে।
সেম কড়াইতে আবার পেঁয়াজের যে বেরেস্তার যে তেলটা ছিল সেই তেলটা নিয়ে নিয়েছি। এখানে 2 চামচ মতো তেল আমি দিয়ে দেব। এবার তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব গোটা গোলমরিচ আর দিয়ে দেব বেশ কিছু কাঁচা লঙ্কা। ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি এখানে করতেই পারেন কাঁচা লঙ্কা। কয়েক সেকেন্ড নেড়ে নিয়ে দিয়ে দেব রসুন বাটা। একটু নাড়াচাড়া করে নেব। এটাও কয়েক সেকেন্ড ভেজে নেব আমি। দিয়ে দেব আদা বাটা। দই চিকেনের জন্য রসুনের থেকে আদা বাটাটা একটু কম লাগে। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এইবার এর মধ্যে আমি চিকেনটা অ্যাড করে দেব। চিকেনটা দিয়ে গ্যাসের ফ্লেম এই সময় লো টু মিডিয়ামে রেখে প্রায় 15 মিনিট কষিয়ে নিতে হবে। প্রায় মিনিট পাঁচেক পর দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ নুন। চিকেন থেকে কতটা জল বেরিয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে প্রায় আরও 10 মিনিট মতো রান্না করে নেব। চিকেন থেকে আরও অনেকটা জল বেরিয়ে যাবে। এই জলেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আমি আর অন্য কোনো রকম জল এর মধ্যে অ্যাড করব না, চিকেনের জলেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। 15 মিনিট পর ঢাকা আমি খুলে দিলাম। দেখুন চিকেন থেকে কতটা জল বেরিয়ে গেছে আর চিকেন প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। চিকেন প্রায় ছেড়ে আসছে। এইবার এর মধ্যে আমি ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেব।
দই দেওয়ার ফলেও চিকেনের মধ্যে অনেকটা পরিমাণ জল বেরিয়ে যাবে। আর দই দিয়ে আরও 15 মিনিট মতো আমি এটাকে ঢেকে রান্না করে নেব। এইবার আমি ঢাকা খুলে দিলাম। দেখুন কতটা পরিমাণ জল এর মধ্যে বেরিয়ে গেছে আর চিকেনও প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। কাজু বাদাম আর পোস্ত আমি একসাথে বেটে নিয়েছি, এটা আমি এর মধ্যে দিয়ে দেব। কাজু বাদাম আর পোস্ত দিলে গ্রেভিটা অনেকটা ঠিক হয়ে আসবে আর কাজু বাদামের জন্য টেস্টটা খুব ভালো হবে। কাজু বাদামের জন্য এটাকে একটু অনবরত নাড়াতে হবে, না হলে কড়ার গায়ে এটা লেগে যেতে পারে। চিকেন আমার এখানে প্রায় হয়েই এসছে। আপনারা কীরকম গ্রেভি পছন্দ করেন সেই বুঝে আপনারা গ্রেভি রাখবেন। তবে এই যে গ্রেভিটা আছে এটা আর একটু ঠিক হয়ে যাবে ঠান্ডা হওয়ার পর, তাই আমি এই রকম অবস্থাতেই এটাকে নামিয়ে নেব। সবশেষে আপনারা এর মধ্যে টেস্ট ব্যালেন্স করার জন্য 1 স্পুন চিনিও দিতে পারেন, তবে আমি এখানে চিনির আর ব্যবহার করছি না। আপনারা চাইলে এখানে চিনি দিতে পারেন। গ্যাসের ফ্লেম আমি এখানে অফ করে দিলাম। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজের যে বেরেস্তা ভেজে রেখেছিলাম সেই বেরেস্তাটা। এটা ঠান্ডা হলে আরও একটু ঠিক হয়ে যাবে। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলে আমাদের চিকেন একদম কমপ্লিট। আর দিয়ে দেব এর মধ্যে ম্যাজিক একটা উপকরণ, সেটা হলো কেওড়া জল। কেওড়া জল আমি এখানে প্রায় 1 চামচ মতো দিয়ে দেব, খুবই সামান্য। কেওড়া জল আপনারা দিতেও পারেন আবার নাও পারেন, তবে দিলে এর টেস্ট একদম দ্বিগুণ হয়ে যাবে, স্বাদে গন্ধে ভরপুর হয়ে উঠবে।
রেসিপিটি কেমন লাগলো তা comment করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে একটি like ও share করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে subscribe করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে। ভালো থাকবেন, দেখা হবে আবার একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। ধন্যবাদ।